একই দিনে হাওড়ার বাগনান থেকে উদ্ধার হলো মেছো বিড়াল ও বন বিড়ালের ছানা। জানা গিয়েছে, বাগনানের চন্দ্রপুরের কাছে জাতীয় সড়কের পাশে একটি কারখানার শ্রমিকরা দেখতে পায় সেখানে পড়ে রয়েছে একটি বন বিড়ালের ছানা। তা দেখে তারা খবর দেয় বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে। সব শুনে কিছুক্ষণের মধ্যেই ওই জায়গায় গিয়ে পৌঁছান বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস ও রঘুনাথ মান্না। তারা সেখানে গিয়ে উদ্ধার করে নিয়ে আসে বন বিড়ালের ওই ছানাটিকে। অন্যদিকে বাগনান ১ নম্বর পঞ্চায়েতের হিজলকের ফ্রেন্ডস ক্লাবের কাছে আহত অবস্থায় একটি বাঘরোলকে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। তা দেখে ওই ক্লাবের সদস্য সুব্রত শাসমল ও তন্ময় মল্লিক খবর দেয় বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে ও বন দফতরকে। ঘটনা শোনার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীদের পাশাপাশি বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক। কিন্তু সেখান থেকে ওই বাঘরোলটি উদ্ধার করতে বেগ পেতে হয়। এদিকে বাঘরোল উদ্ধার দেখতে ঘটনাস্থলে ভিড় জমায় বহু মানুষ। পরে ঘটনাস্থলে এসে বাঘরোল উদ্ধারে স্থানীয় মানুষদের সহযোগিতার আবেদন জানায় বাগনান ১ নম্বর পঞ্চায়েত প্রধান বিকাশ চৌধুরী। এদিকে প্রায় 2 ঘন্টার চেষ্টায় বাঘরোলটিকে উদ্ধার করতে সক্ষম হয় বন দপ্তর ও বন্যপ্রাণ সংরক্ষণকারী কর্মীরা। আপাতত উদ্ধার হওয়া ওই বাঘরোলটিকে গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেছে বলে জানা গিয়েছে। বাঘরোল ও বনবিড়াল উদ্ধার প্রসঙ্গে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক কি বললেন শুনে নেব।
এখন আছি বাগনান চন্দ্রপুরে। তো এখানে এই যে মাহিন্দ্রার যে সার্ভিস সেন্টার আছে, এখান থেকে দেবরাজ দাস আর শেখ মুজিবুর রহমান ওনারা দেখতে পান যে একটি জাঙ্গেল ক্যাটের বাচ্চা বা কটাসের ছানা, যেটি রাস্তার পাশে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো ওনারা বাচ্চাটিকে তুলে আনেন এবং আমাদের এই বাগনান থেকেই বিশিষ্ট ফটোগ্রাফার, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার রাজা ঢালি আমাদের সাথে কন্ট্যাক্ট করে। তো আমি, সুমন্ত, রঘুনাথ এসেছি। তো আমরা দেখলাম যে এখানে এই জাঙ্গেল ক্যাটের মানে বাসা, মানে মা এর বাচ্চা আরও থাকতে পারে। তো আমরা খুঁজে দেখেছি। তো বাচ্চাটাকে আমরা নিয়ে যাচ্ছি এবং বন দপ্তরের অনুমতি নিয়ে আমরা রাত্রে এসে আবার বাচ্চাটাকে মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হিজলোক গ্রামে, তো হিজলোক ফ্রেন্ডস ক্লাবে সরস্বতী পুজো চলছে, কিন্তু হঠাৎই আজকে সন্ধেবেলা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী মেছো বিড়াল বা বাঘরোল একটি আহত হয়ে রাস্তার পাশে পড়েছিল। তো এখান থেকে ফ্রেন্ডস ক্লাবের সদস্যরা দেখে আমাদের সাথে যোগাযোগ করেন, তন্ময় দা, সুব্রত দাও যোগাযোগ করে। তো আমি আসি এবং দেখি বাঘরোলটা রীতিমতো স্ট্রেসে, রীতিমতো আহত হয়ে ও বসে আছে। তো হাওড়া বন দপ্তরের স্টাফেরাও আসেন এবং এখানে আমাদের বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান বিকাশ চৌধুরীও এসেছেন। তো এই আহত বাঘরোলটা উদ্ধার করতে আমাদের রীতিমতো বেগ পেতে হয়। তো বুদ্ধ আর সনাতনদার জন্য আমরা এটাকে আরও বন দপ্তর আমরা মিলে এটা উদ্ধার করতে পারি। তো এখন এটা গড়চুমুক চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। প্রথমেই বলি, বাঘরোল বা মেছো বিড়াল কোনো বাঘ বা চিতাবাঘ নয়, এরা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। এরা আমাদের এই হাওড়া জেলায় ভালো সংখ্যাতেই আছে। অযথা একে দেখে কেউ আতঙ্কিত হবেন না বা একে নিয়ে ভুল ধারণা রটাবেন না।